দুবাই সম্পর্কে পনেরোটি তথ্য যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। অদ্ভুত রহস্য চ্যানেলে তেমনই একটি রহস্য ঘেরা দুবাইয়ের ঘটনাগুলি জানব। এটি জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। একবিংশ শতাব্দীর সবচেয়ে আকর্ষণীয় পর্যটন বান্ধব অঞ্চল হিসেবে গড়ে উঠেছে দুবাই। সম্প্রতি এখানে বিশ্বের সবচেয়ে বড় শপিং শহর গড়ে তোলার ঘোষণা অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মনে করা হলেও তা ব্যাপক আগ্রহের জন্ম দিয়েছে। এখানে দেখে নিন এই মরুর দেশ সম্পর্কে পনেরোটি বিস্ময়কর তথ্য। এক, বিশ্বের প্রতি চারটি বিশাল ক্রেনের একটি দুবাইয়ে রয়েছে। ক্রমবর্ধমান আধুনিক রিয়েল এস্টেট ব্যবসার কারণে বিশ্বের চব্বিশ শতাংশ ক্রেন এখানেই রয়েছে। দুই, সমুদ্রের বুকে কৃত্রিম পাম আইল্যান্ড তৈরি করতে যে পরিমাণ বালি লেগেছে তা দিয়ে আড়াইটা এম্পায়ার স্টেট ভবন ভরে ফেলা যাবে। এই দ্বীপটি তৈরি করতে প্রয়োজন হয় চুরানব্বই মিলিয়ন কিউবিক মিটার বালি। তিন, বুর্জ আল আরবে যে পরিমাণ স্বর্ণ ব্যবহার করা হয়েছে তা দিয়ে ছেচল্লিশ হাজার দুইশো পঁয়ষট্টি মোনালিসার ছবি ঢেকে ফেলা যাবে। এই ভবনের অভ্যন্তরে প্রায় সতেরো হাজার সাতশো নব্বই বর্গমিটার এলাকা চব্বিশ ক্যারেট স্বর্ণের পাতা ব্যবহার করা হয়েছে। চার, দুবাইয়ের পুলিশ বাহিনী যে সুপার কার ব্যবহার করে তার প্রত্যেকটির মূল্য দিয়ে পশ্চিমা বিশ্বের একটি শিশুকে কলেজ পাশ করানো যাবে। পুলিশ বাহিনী ব্যবহার করে Ferrari F F, Lamborghini Aventador, এমনকি তাদের অ্যাস্টন মার্টিন ওয়ার সাতাত্তর গাড়িও দেওয়া হয়েছে। পাঁচ, দুবাইয়ের প্রায় পঁচাশি শতাংশ নাগরিক বিদেশি। এর অধিকাংশই ভারতীয়, পাকিস্তানি এবং বাংলাদেশি। ছয়, উটের দৌড় প্রতিযোগিতায় জকি হিসেবে শিশুদের ব্যবহার অবৈধ এবং বর্বরোচিত। তাই বর্তমানে শিশুদের পরিবর্তে রোবট ব্যবহার করা হচ্ছে। এসব রোবটের মূল্য তিনশো থেকে দশ হাজার ডলার পর্যন্ত হয়। সাত, বুর্জ আল খলিফা এত বেশি উঁচু যে এর একশো পঞ্চাশ বা একশো ষাট তলায় যারা বাস করেন তাদের অন্যদের অপেক্ষা অনেক বেশি সময় পর্যন্ত রোজা রাখতে হয়, কারণ তারা সূর্য উদিত অবস্থায় দেখতে পান।
আট, বুর্জ আল খলিফা যদি জার্মানির ফ্রেবার্গে অবস্থিত হতো, তাহলে ফ্রান্সের স্ট্রাসবার্গ থেকেও তা দেখা যেত। ভবনটি পঁচানব্বই কিলোমিটার দূর থেকে নজরে আসে। আর জার্মানির ফ্রেবার্গ থেকে ফ্রান্সের স্ট্রাসবার্গের দূরত্ব ছিয়াশি দশমিক চার কিলোমিটার। নয়, গহনা বা সাজসজ্জার জন্য দুই হাজার তেরো সালে সত্তর বিলিয়ন ডলারের স্বর্ণের ব্যবসা হয় দুবাইয়ে। এর ওজন বাইশ লাখ পঞ্চাশ হাজার কেজি, যা তিনশো চুয়ান্নটি হাতির ওজনের চেয়েও বেশি। আফ্রিকার বড় আকারের একটি হাতির ওজন দুই হাজার দুইশো আটষট্টি কেজি থেকে ছয় হাজার তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়। দশ, তাপ নিয়ন্ত্রিত গোটা একটি শহর নির্মাণ করা হচ্ছে দুবাইয়ে, যা মোনাকো শহরের চেয়ে দুই দশমিক পঁচিশ গুণ বড়। এগারো, দুই হাজার তেরো সালে দুবাইয়ে যে পরিমাণ পর্যটক এসেছিলেন তা সংখ্যা চীনের শেনঝেন প্রদেশের সংখ্যার চেয়েও বেশি। চীনের এ অঞ্চলের জনসংখ্যা এক কোটি তিন লাখ সাতান্ন হাজার এবং এটি বিশ্বের বারোতম জনবহুল শহর। বারো, বুর্জ আল আরব হোটেলের কাঠামোর উনচল্লিশ শতাংশ অংশ কোনো কাজের নয়। এই বিশাল পরিমাণ স্থান সৌন্দর্য বর্ধন এবং কাঠামো দাঁড় করাতে নির্মিত হয়েছে। তেরো, দুবাইয়ে প্রতিদিন যে পরিমাণ তেল উৎপাদন হয় তা দিয়ে সাড়ে চারটি অলিম্পিকের সুইমিং পুল ভরে ফেলা যাবে। প্রতিদিন পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার ব্যারেল তেল উৎপাদিত হয়, যা মোটামুটি এগারো হাজার কিউবিক মিটারের সমান। উনিশশো একানব্বই সালে তেল উৎপাদনের চরম সীমায় প্রতিদিন চার লাখ ব্যারেল তেল উৎপাদিত হতো। চোদ্দ, দুবাইয়ে চারজন তালিকাভুক্ত বিলিয়নিয়ারের মোট সম্পদের পরিমাণ হন্ডুরাসের জিডিপির সমান। আইএমএফ বের হিসাবে হন্ডুরাসের জিডিপি আঠারো দশমিক আট বিলিয়ন ডলার। পনেরো, দুবাইয়ে বিভিন্ন বিনোদন কেন্দ্র রয়েছে। এর মূল্য প্রায় চৌষট্টি দশমিক তিন বিলিয়ন ডলার, যা সুসান ডি কোমেন ফাউন্ডেশনের দুই হাজার বারো সালের আয়ের চেয়ে দেড় লাখ গুণ বেশি। ওই বছর ফাউন্ডেশনের আয় ছিল চার লাখ আটাশ হাজার আটশো সাতানব্বই ডলার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।